আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Sayed Agro বাংলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনি কি করে একটি মেডিসিন ইউজ করে আপনার চীনা হাঁসকে বা অন্যান্য হাঁসগুলোকে সুস্থ রাখবেন। সাধারণত যারা অল্প পরিসরে হাঁস লালন পালন করেন, 4টা 5টা 10টা, বিশেষ করে তাদের জন্য নতুন যারা হাঁস লালন পালন করছেন, এই ভিডিওটি দেখলে আপনারা আশা করি নিশ্চয়ই উপকৃত হবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। সেটা হচ্ছে, গত ভিডিওতে আমার যারা ভিডিওটি দেখেছেন, বিভিন্ন লোকজন কমেন্ট করেছেন, অনেকে লাইক দিয়েছেন, শেয়ার করেছেন। আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি যে ভালোবাসা পেয়েছি তার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনাদের সমস্যা এবং আপনাদের বিষয়গুলো তুলে ধরার জন্য, নতুন নতুন বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। অনেকে ভিডিওতে দেখেছেন, দেখার পরেও অনেকে হয়তোবা সম্পূর্ণ বিষয় বুঝতে পারেন নাই, অথবা অনেকেই আমার ভিডিও দেখেছেন কিন্তু টেনে টেনে দেখার কারণে আপনারা হয়তোবা সমস্ত কিছু ক্লিয়ার হতে পারেনি। তাই তাদেরকে উদ্দেশ্য করে বলবো, ভাই যারা আমার ভিডিওটি দেখছেন তারা যেন সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখে ভিডিওতে কি কথা বলেছি সেটা বোঝার চেষ্টা করবেন। একবার যদি বুঝতে না পারেন আবার ভিডিওটি দেখেন, দেখে দেন যদি আপনি ক্লিয়ার না হন তখন আপনি আমাকে কমেন্ট করেন, জিজ্ঞেস করেন, আমি উত্তর দিব। এছাড়াও আপনারা যারা অন্য কোনো সমস্যা নিয়ে আছেন তাদেরকে আমি সাধারণত সবসময় কমেন্ট করলে মেসেজের উত্তর দেই, রিপ্লাই দেই। কেউ ফোন করলে তাকে ফোনে আমি সবসময় বলার চেষ্টা করি। আমার গত ভিডিওতে অনেকে জিজ্ঞেস করেছেন আমি হাঁস কোথায় বিক্রি করি, কত টাকা করে বিক্রি করব। আবার অনেকে বলেছে যে ভাই এত টাকা খরচ হলে হাঁস বিক্রি করব কত করে। দেখুন, আমি ভিডিওতে বিস্তারিত বলেছি, তারপরেও আবার আজকের ভিডিওতে আপনাদেরকে বলার জন্য রিপ্লাই করতে হচ্ছে। হাঁস কোথায় বিক্রি করব সেটা হচ্ছে গিয়ে আপনি আপনার যেই এলাকায় খামারটি গড়ে তুলবেন সেখানকার আশেপাশে লোকাল মার্কেটগুলো আপনাকে সার্চিং করতে হবে, এবং আপনার সেখানে যদি দাম ভালো না পাওয়া যায় জেলা শহরে, উপজেলা শহরে অথবা সিটিতে যেখানে আপনার হাঁসগুলো বিক্রি করলে ভালো দাম পাবেন সেখানেই আপনার বিক্রি করতে হবে। একটি কথা মাথায় রাখতে হবে আপনাদেরকে, আপনারা যতই হাঁস লালন পালন করেন না কেন, আপনার যদি বিক্রয় করার জায়গা সঠিক না থাকে, সঠিক দাম যদি না পান, তাহলে আপনার হাঁস লালন পালন করে খুব বেশি একটা প্রফিট আসবে না, লস হওয়ার সম্ভাবনাই বেশি। আগে আপনাকে মার্কেটিংটা ঠিক রাখতে হবে।
এক ভাই জিজ্ঞেস করেছে আমি কোথায় হাঁস বিক্রি করি। তো আমি কোথায় হাঁস বিক্রি করি সেটা জানার পরে যদি আপনার উপকার হয় তাহলে আমি আপনাকে বলছি আমি কোথায় হাঁস বিক্রি করি। কারণ ভাই, আমার খামারের হিসাবটা আমার, আপনার খামারের হিসাবটা আমার। আমার হাঁসগুলো বিক্রি হয়, অনেক কাস্টমার আছে আমার পুরাতন পরিচিত, যারা আমার খামার থেকে এসে নিয়ে যায়, তাদের কাছে আমি হাঁস বিক্রি করি। আর কিছু হাঁস বিক্রি করি আমার এলাকার লোকাল যে বাজারগুলো আছে, হাট বাজার, সেখানে। আর আমার অনলাইনে কিছু কাস্টমার আছে যারা আমার কাছ থেকে প্রতিনিয়ত হাঁস নিয়ে থাকে। এই সমস্ত কাস্টমারগুলো আমি আমার কাস্টমার বলছি এর জন্য, কারণ আপনি তো আমার বাজারে এসে বিক্রি করবেন না, আর আমার এলাকায় বিক্রি করবেন না, আমার খামার থেকেও আপনি বিক্রি করতে পারবেন না। আপনাকে আপনার খামার থেকেই বিক্রি করার জন্য ওইভাবেই আপনার কাস্টমার তৈরি করে নিতে হবে। আর আপনি যদি ওইভাবে বিক্রি করতে না পারেন, হাঁস লালন পালন করলে আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি। আর আরেকটা বিষয়, আমার যে খাবার খরচটা বেশি হয়েছে, আমি গত ভিডিওতে বলেছি, তারপরেও আপনারা কেন যেন বুঝতে পারেননি। হ্যাঁ, আমার এখানে ধান বাই বেশি দামে কিনি, আমার উৎপাদন খরচ বেশি, এবং আমার এখানে বাচ্চা বিক্রিও হয় বেশি দামে, এবং হাঁসের মাংস আমি এখানে যখন বিক্রি করি এটাও আমি উচ্চ দামে বিক্রি করি, কারণ এটা যার যার এলাকা, যার যার স্থান, উপজেলা নির্ভর করে সেটার দাম। কোথাও এটা সস্তা হতে পারে, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ এদিকে যেখানে খামার প্রচুর আছে, অথবা খুলনায়, যশোর। কিন্তু আমাদের এইখানটায় হাঁসের দাম মোটামুটি ভালো, আল্লাহর রহমতে। ঢাকায় যে প্রাইস পাওয়া যায় সেম সেম প্রাইস আমাদের এখানে। তো আমাদের এখানে আবার খাবার খরচও বেশি, আবার আপনাদের ওইখানে তো ধানের খরচ কম, অন্য খাবারের খরচ, ভুট্টার খরচ কম, কিন্তু আমাদের এখানে 12 মাসই প্রায় উচ্চ মূল্যে আমাদের কিনতে হয়। তো আমার উৎপাদন খরচও বেশি, বিক্রিটাও বাড়তি দামে বিক্রি হয় এখানে। তো আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। যাই হোক, মূল ভিডিওতে চলে আসি। কোন একটি ওষুধ খাওয়ালে আপনি আপনার হাঁসকে সুস্থ রাখতে পারবেন, আর এই ওষুধটা কেন ইউজ করা দরকার, কখন ইউজ করা দরকার, এই বিষয়টা আমি খুলে বলছি। দেখুন, আমরা বিভিন্ন সময় হাঁস লালন পালন করি, বিভিন্ন রোগ ব্যাধির সৃষ্টি হয়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। আমরা রোগ ব্যাধি হওয়ার আগে থেকে আমরা এটা কন্টিনিউ করে ইউজ করতে হবে। এটা একটা কন্টিনিউ প্রসেস। আমরা মনে করি যে আসলে অসুখ হলে, অসুস্থ হলে আমার হাঁসগুলোকে খাওয়াতে হবে, না, এটা সম্পূর্ণ ভুল। আপনি আপনার হাঁসকে সব সময় ওদের টেক কেয়ার করতে হবে এবং সুস্থ বাচ্চা ডিম উৎপাদন করতে পারবেন। এই যে দেখেন আমার এখানে ডিম আছে, ওই মাশাআল্লাহ ডিমগুলো দিচ্ছে। আপনি সুস্থ ওষুধপত্র না ইউজ করলে বা পরিচর্যা না নিলে কখন কোনটা দিবেন, এগুলো যদি না জানেন, ওর কিভাবে কোন ঋতুতে কোন সময়ে ওদের কেয়ারটা কিভাবে করবেন এগুলো আপনার জানতে হবে। আপনি যদি না জানেন, না বুঝেন, সেক্ষেত্রে আপনার হাঁস পালন করে আপনি সফল হতে পারবেন না। কারণ আপনার এই বিষয়গুলো জানতে হবে। ইউটিউবে বা এই সমস্ত কথা বলা যায় না, সমস্ত কিছু মানে এক ভিডিওতে বলে শেষ করা যায় না। তারপরেও আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন করে নতুন নতুন কিছু বলার জন্য, সংক্ষেপে শর্টকাটে যেন আপনারা সফল হতে পারেন, আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। তো এখন আমি যে কথাগুলো বলবো, দেখেন আপনি পুষ্টিকর খাদ্য দিলে আপনার ডিমের উৎপাদন বেড়ে যাবে। সেটা আপনার নির্ভর করতে হবে আপনার হাঁসগুলো কখন ডিম দিচ্ছে, আবার অনেকের হাঁস ডিম দিচ্ছে না, কেন দিচ্ছে না, সেগুলো খেয়াল করেই আপনাকে করতে হবে। অসুস্থ হওয়ার লক্ষণগুলো কি, অসুস্থ যেন না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। তাহলেই আপনি একটি মেডিসিন ইউজ করে আপনার হাঁসগুলোকে সুস্থ রাখতে পারবেন। যাই হোক, আপনারা অনেক সময় দেখেন হাঁস ঝিমায়, হাঁস খোড়া হয়ে যায়, ল্যাংড়া হয়। আবার আমাদের দেশের ঋতুগুলো তো এক এক সময় এক এক রকম, কখনো শীত, কখনো গরম, কখনো বৃষ্টি, কখনো নাতিশীতোষ্ণ, কখনো শীতও না গরমও না। তো এই সিজনগুলোতেও অসুস্থ হয়ে যায়। আপনি সবসময় খেয়াল রাখবেন এই যে মেডিসিনটা থায়াবিন, এই থায়াবিনটা আপনি কন্টিনিউ আপনার হাঁসকে দিবেন। আর সপ্তাহে ছোটবেলা থেকে যদি দেন, বাচ্চা অবস্থায় 2 মাস পর্যন্ত সপ্তাহে 3-4 দিন ইউজ করবেন, একটা সপ্তাহে 3-4 দিন ইউজ করবেন। আর অন্যান্য সময় আপনি বড় হয়ে গেলে ডিম পাড়া হাঁস, এই হাঁসগুলোকে আপনি মাসে মধ্যে প্রতি সপ্তাহে 2 বার করে ইউজ করবেন। ইনশাল্লাহ আপনার হাঁসগুলো সুস্থ থাকবে। আমরা অনেকে আসলে মেডিসিন কিনতে চাই না, খরচ করতে চাই না, 5টা 10টা হাঁস যারা ইউজ করি, আর খামারিরা এটা করে থাকে, বড় বড় খামার যারা করে তারা জানে ভালো করে কোন মেডিসিন কখন দিতে হবে, কোনটা দিতে হবে না, না দিতে হবে, টিকা ভ্যাকসিন দিতে হবে কিনা। কারণ 5টা 10টা হাঁস পালন করবেন, আপনার টিকা ভ্যাকসিন এগুলো দিয়ে পোষাবে না। তাই আপনারা এই মেডিসিনটা সব সময় ইউজ করবেন, শীত গ্রীষ্ম বর্ষা সব ঋতুতেই আপনি প্রতি সপ্তাহে অন্তত কমপক্ষে হলেও 2 দিন এই মেডিসিনটা ইউজ করবেন। থায়াবিন খুব বেশি এই দাম, মেডিসিনটার দাম না, এটা খুব কার্যকরী একটা মেডিসিন। তারপর আমি আপনাদেরকে বলছি, এই মেডিসিনটা আপনারা ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনাদের হাঁসের পা খোঁড়াবে না, ল্যাংড়া হবে না, ঝিমাবে না, তারপর পাখা ঝুলে যাবে না, খাওয়ায় অরুচি আসবে না, বিভিন্ন ধরনের যেই সমস্যাগুলো পোয়ান এগুলো আসবে না। আর এই একটা মেডিসিন, এই মেডিসিনটার কথাও বলছি, পেক্সাসিন যদি কখনো দেখেন যে পায়খানার সমস্যা হচ্ছে, পায়খানার প্রবলেম হচ্ছে, ওদের মানে পায়খানা বিভিন্ন ধরনের পাতলা পায়খানা হতে পারে, চুনা পায়খানা হতে পারে, বিভিন্ন ধরনের পেটের সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটা আপনার ইউজ করবেন।
ম্যাক্সাসিন মেডিসিনটা খুব কার্যকরী এবং ভালো। আমি আপনাকে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, সেম ওষুধটা আপনারা ইউজ করবেন। অনেকে অল্টারনেটিভ ওষুধ ধরায় দেয় অনেক ফার্মেসি থেকে। না ভাই, আমি যেটা দেখাইলাম এটি ইউজ করবেন, ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পাবেন। শুধু রেজাল্ট না, ভালো রেজাল্ট পাবেন। এখন একই গ্রুপের অন্য কোম্পানির ওষুধ সেটা কাজ নাও করতে পারে। আমি এটা ইউজ করি, আমি কোনো ওষুধ কোম্পানির কি বলে ওটাকে যে পরিবেশন করছি না। আমি এই দুটা খাওয়ায় ভালো ফল পেয়েছি, তাই আমি এই দুটার কথা বলছি। আপনারা চাইলে এই একটি ওষুধ ইউজ করবেন, আপনার হাঁসগুলো সারা বছর সুস্থ থাকবে, সবল থাকবে, কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা যারা বেশি ওষুধ ইউজ করতে চান না, আর বেশি ওষুধ কিভাবে ইউজ করবেন, আপনারা যারা ছোট ছোট ভাবে হাঁস লালন পালন করেন তাদের পক্ষে এত বড় খামারিদের মতো বিভিন্ন ধরনের মেডিসিন বা টেক কেয়ার করা আপনাদের সম্ভবও হয় না, আর আপনারা ওটা করলে আপনাদের পোষাবেও না। তাই আপনাদেরকে বলছি একটি মেডিসিন ইউজ করুন। একটি মেডিসিন ইউজ করলে দেখবেন সারা বছর আপনার হাঁস সুস্থ সবল থাকবে, কোনো প্রকার রোগ ব্যাধি হবে না। আর যদি সঠিক পরিচর্যা করেন তাহলে আমি বলতে পারি নির্দ্বিধায় যে আর কোনো ওষুধ আপনাদেরকে ইউজ করতে হবে না, আপনাদের হাঁসগুলো সুস্থ সবল থাকবে। আর কিছু কিছু জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, হাঁসের ঘরটা পরিষ্কার রাখতে হবে যেন গ্যাস না হয়ে যায়। বারবার বলি, হাঁস যেখানে রাখেন সেই ঘরটা যেন নোংরা না থাকে। বিষটা থেকে একটা গ্যাস তৈরি হয়, ওই গ্যাসটা যদি ওদের নাকে মুখে যায় কন্টিনিউ, ওরা অসুস্থ হয়ে যায়।